আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মূলত আজকে এই ভিডিওটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ফেনী, নোয়াখালী এবং হচ্ছে লক্ষ্মীপুর সহ কুমিল্লা এদের পাশে অবশ্যই যারা দাঁড়াবেন, এইভাবে আপনারা যেভাবেই বলেন না কেন দেশের এই ক্রান্তি মুভমেন্টে আপনাদের সবার অর্থাৎ আমাদের এই জেনারেশনের অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে সরকার এখন অন্তর্বর্তী সরকার, এটা দিয়ে আমাদের মূলত এই সরকারকে আমরাই চালাতে হবে। এই সরকারের সব কিছু মূলত আমাদের উপরেই নির্ভর করছে। এই জেনারেশনের প্রত্যেকটা মানুষকে অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট বলেন সবাইকে আমরা কিন্তু আমাদের কিন্তু এই প্রত্যেকটা মানুষের দরজার পাশে গিয়ে হলেও দাঁড়াতে হবে। দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হচ্ছে, বন্যার পরিস্থিতি, এবং আজ রাতের দিকে হয়তো আরও দশটা গেট খুলে দিতে পারে, যেটা চ্যানেল টোয়েন্টি ফোর থেকে জানা গেছে। তো এই মোমেন্টে অবস্থা অনেক অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। যদিও আজ পর্যন্ত কিছুটা ফেনী, নোয়াখালী এগুলাতে রোদ ওঠার কারণে এবং পানি নেমে যাওয়ার কারণে কিছুটা হলেও কোনো কোনো জায়গায় একটু হলেও পানির পরিমাণটা কমেছে, বাট আবার নিউজ আসছে তারা হয়তো আরও দশটা গেট খুলে দিতে পারে, যেহেতু তাদের ওইখানে পানির পরিমাণ বেশি হচ্ছে এবং তারা আমাদেরকে ডুবানোর চিন্তা করছে। তো এই মোমেন্টে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা যে যেভাবে পারছি না কেন, যে যে জায়গা থেকে হয়তো আমরা অনেকে এখন আপনারা অনেকে হয়তো ইউনিভার্সিটিতে নেই, হয়তো আপনারা বিভিন্ন গ্রুপে যেতে পারছেন না, যেহেতু আপনাদের এখনও ভর্তি হননি ইউনিভার্সিটিতে। আমি আপনাদের বলবো আপনাদের কলেজে যে আইডি কার্ড আছে সেটা নিয়ে হয়তো ফেসবুক বলেন যে কোনো স্কুল থেকে ফ্রেন্ড সার্কেল মিলে বাক্স তৈরি করে সেটা টাকা তৈরি নিয়ে সেখানে কিছু টাকা হোক, যে টাকা পান না কেন সেটা নিয়ে আবার জমা দিতে পারেন। আপনারা অনেক জায়গায় জমা দিতে পারেন, আহমদুল্লাহ সাহেবের যে ইয়াটা আছে সেটার মধ্যেও জমা দিতে পারেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিএসসিতে যে খাদ্য সব কিছু সংরক্ষণ করছে সেখানেও জমা দিতে পারেন। আর বড় আকারে বৃহত্তর আকারে যদি করতে পারেন তাহলে আপনারা নিয়ে যেতে পারেন। এর থেকে ভালো এদের কাছে দিলে দেওয়া উচিত। কারণ হচ্ছে ধরেন আপনি পঞ্চাশ হাজার টাকা কালেক্ট করছেন, সেখানে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা দিয়ে আপনি যে ভাড়া দিয়ে যাবেন সেটা খরচ করার থেকে যারা বড় বড় ফাউন্ডেশনগুলো আছে অর্থাৎ এই সংস্থাগুলোতে টাকা দিলে হয়তো তাদের অনেকগুলো তো তাদের প্রস্তুতি আছে, তারা আপনি জিনিস ওই বিশ হাজার টাকার জিনিস কিনে তাদের সহযোগিতা করতে পারবেন। তো অনেককে দেখেছি আমাদের অনেকে অনেকে হেল্পভাবে করছে, অনেকের আমি ছবিও দেখেছি, যেহেতু তারা সবাই অনেকে রাস্তায় সহযোগিতার হাত বাড়াচ্ছে, সহযোগিতা চাচ্ছে। তো এই জন্য আপনাদেরকে বলবো আপনি যে যে জায়গা থেকে আপনারা সহযোগিতাতে নামেন, যেহেতু বন্যাতে আপনি ফেনী বলেন, লক্ষ্মীপুর বলেন, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, এদের এদের বিগত পঞ্চাশ বছরও মনে হয় এরকম বন্যায় সম্মুখীন হতে হয়নি এবং এদের জন্য সাহায্য সহযোগিতা আমার মনে হয় না কাউ থেকে কারো থেকে সাহায্য চেতে হয়েছে এদের জন্য এত বৃহত্তর আকারে। আমরা প্রতি বছরে দেখি সুনামগঞ্জ, সিলেট এদের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হয়, কারণ তাদের একটা মৌসুম কাটে শুকনো মৌসুমে, আরেকটা মৌসুম কাটে তাদের ভিজা পোড়া পানির ভিতরে।
তো তাদের জন্য প্রতি বছর আমরা ঢাকা শহরে আমাদের এলাকার মসজিদ এবং বাইরের মসজিদগুলো থেকে প্রতি বছর এবং এলাকা অনেক ফান্ড খুলে তাদের জন্য সহযোগিতা পাঠানো হয় সিলেটের জন্য। বাট এবার যে পরিস্থিতি ভারতে তৈরি করে দিয়েছে আমাদের জন্য, সেটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। এই সময় আমাদেরকে সবাইকে অবশ্যই সবাইকে সহযোগিতা করতে হবে। আমরা না পারতে আমি নিজেও অন্য বা ইয়াতে গেছি, আমার বন্ধু ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ওর ডিপার্টমেন্টে গিয়েছি আমি, ওর সাথে আমি গিয়েছি এবং হচ্ছে আমাদের ঢাকা কলেজ সব বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির আপনি যখন আমরা যখন নীলক্ষেত থেকে তোলা শুরু করেছি, নীলক্ষেতে অসংখ্য স্টুডেন্টকে দেখেছি, ঢাকা কলেজ সব বিভিন্ন কলেজের স্টুডেন্ট তারা নিজে হ্যান্ড মাইক নিয়ে হাতে তুলছে, যে যেভাবে। এমন হয়েছে আমরা এক রাস্তা দিয়ে গেছি, এই রাস্তা দিয়ে তিন চারজন পাঁচজন এই আরেক অন্যজন চার পাঁচটা গ্রুপও এই এই দিক থেকে টাকা তুলছে। তবুও আমরা কিন্তু প্রায় অনেক টাকা তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ গতকালকে। তো আসলে মানুষ টাকা দিচ্ছে, দেওয়ার জন্য মানুষ অনেকে দিবে না, অনেকে দিচ্ছে এবং অনেকে বারবার দেওয়াতে একটু বিরক্ত হতে পারে, কিন্তু আমরা বিরক্ত হলে হবে না। আমরা এই জেনারেশনটা আমাদেরকে অবশ্যই অবশ্যই দাঁড়াতে হবে, কারণ দেশটা এখন আমাদের, কারণ আমরাই কিন্তু দেশ থেকে স্বৈরাচার মুক্ত এবং হচ্ছে দেশকে মুক্ত করেছি। এই জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে এই বন্যার্তদের যদি পাশে না দাঁড়াই তাহলে হচ্ছে আমরা অনেকভাবে নিজেদেরকে অশিক্ষিত হিসাবে, শিক্ষিত নাম আমাদের ট্যাগ থাকে, বাট আমাদের বিগত যারা শিক্ষিত ছিল তাদের বিবেকহীন অশিক্ষিত পশুর থেকেও তারা নিম্ন স্তরে যারা এই দেশটাকে গিলে খেয়েছে তারাই ছিল আগে। তো এদের থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পেয়েছি। এখন আমাদের সংস্কার করা দরকার নিজেদের নিজেদের থেকে। তো অনেক একটা কথা মনে রাখবেন যে আপনি যেভাবে যেভাবে কাজগুলো করছেন না কেন, আপনি যদি কারো থেকে ঠকিয়ে খান, কারো কিছু যাইভাবে করেন না কেন, আপনি হয়তো সম্পদের পাহাড় করে তুলতে পারবেন, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলা আগেই বলেছেন যে আপনার পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে দুনিয়াতে বা আখিরাতেই হয়ে যাবে। আখিরাতে তো অবশ্যই থাকবে, আমরা কিন্তু এখন দুনিয়াতেই দেখছি। এই যে আওয়ামী লীগ সরকার, যেই সরকার ছিল তারা যেভাবে পাহাড়ের সম্পদ করেছে দেশ বিদেশের বাইরে, কিন্তু যারা এখনও দেশের বাইরে পলাতে পারে নাই, অবশ্যই অবশ্যই এই দেশের মাটিতে এখনও পর্যন্ত যাদের যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাদের থেকেও অন্তত আমাদের শিক্ষা নেওয়া উচিত। শুধু সম্পত্তি তৈরি করলে যে আমরা অনেক বড় হয়ে যাচ্ছি আর সেটা কোনো বিষয় নয়, মুখ্য বিষয় নয়। আপনার সম্মান এবং আপনার সম্মানটুকু মানুষ থেকে পাওয়ার জন্য হাজার কোটি টাকা থাকতে হয় না, সেগুলো থাকলে মানুষ আপনাকে যে সম্মানটা করে সেটা মূলত হচ্ছে আপনার সামনে পিছনে অবশ্যই অবশ্যই আপনাকে গালি মারে। যখন আপনাকে তারা প্রতিহত করতে পারে তখন কিন্তু আপনার পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ হয়, যেটা হচ্ছে আমরা এখন যাদের আগে আমাদেরকে ভোগ করছে তাদের আমরা পরিস্থিতি এখন দেখতে পাচ্ছি। তাই এমন কোনো কাজ করবেন না যে আমরা পরবর্তীতে পরবর্তীতে আমরা এমন কোনো কাজ করবেন যে পরবর্তীতে এই সব পরিস্থিতিতে দুনিয়াতে আমাদের এইগুলো শিক্ষা নিয়ে বেঁচে থাকতে হয় এবং লজ্জাজনক অবস্থায় আমাদের পড়তে হয়। আখিরাতে এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি অবশ্যই তাদের জন্য রয়েছে। যদি আমরা এগুলাতে লিপ্ত হই অবশ্যই আমাদের জন্য অপেক্ষা করবে। আমরা মুখে এক কথা, কাজে আরেক কথা, অন্যভাবে এক কথা, বিতর্কত এক কথা যদি করে থাকি, অবশ্যই অবশ্যই এগুলার জন্য আমাদের পরিস্থিতির শিকার হতে হবে। অবশ্যই এই দুনিয়াতেই হয়তো আল্লাহ তাআলা আপনাকে করে দিতে পারে। তাই অবশ্যই বলবো বন্যার্থের পাশে দাঁড়ান, নিজের সহযোগিতা করুন, অন্যদের থেকে সহযোগিতা নিয়ে একটা ফান্ড করে সবাইকে সাহায্য করেন। তো অন্য সময় যদিও ভিডিওটা ভিডিও টিডিও না করেন এবং হচ্ছে যখন আন্দোলনও ছিল আমি একটা ভিডিও আপলোড দিই না, কারণ হচ্ছে অবস্থা পরিস্থিতি খুবই খারাপ ছিল। এখন বন্যার্থীদের পাশে অবশ্য অনেকে দাঁড়াচ্ছে। আমার ভিডিওটা মুখ্য বিষয় নয়, যদিও মনে হচ্ছে বানানোর জন্য আমি এই জন্য বানিয়েছিলাম। আপনাদের যে আপডেটগুলো সাত কলেজে সেগুলো অবশ্যই পাবেন। তো সমস্যা না, আপনারা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, টেলিগ্রাম গ্রুপে, আর হচ্ছে টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক পেজে ভিডিও সবসময় দেওয়া পরিস্থিতি নেই এখন, তার জন্য বলছে আপনারা গ্রুপগুলোতে অ্যাড হলে সেখানে একত্রিশ তারিখ পর্যন্ত যে আপডেটগুলো আসবে সেখানে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিন। অত্যন্ত দুঃখজনক হলো তাদের জন্য হাত বাড়াতে হবে আমাদের, সেটার জন্য সেটা হচ্ছে আমাদের হচ্ছে গর্বের বিষয় হয়ে দাঁড়াবে যদি আমরা তাদের সহযোগিতা করে একটা শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলতে পারি। ইনশাল্লাহ আমরাই তো গড়ে তুলব নতুন এক বাংলাদেশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।